পয়লা সেপ্টেম্বর থেকে বাংলায় শেষমেশ চালু হচ্ছে এসআইআর। নাগরিকত্ব বাঁচাতে এবং ভোটার লিস্টে নাম তুলতে আপনাকেও দেখাতে হবে এই একটি অতি গুরুত্বপূর্ণ কাগজ। চাই আপনি উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ করে থাকেন কিংবা দু হাজার দুই সালের পরে, সকলকেই এবার প্রমাণ করতে হবে নাগরিকত্ব, যার জন্য এগারোটি নথির মধ্যে যে কোনো একটি দেখাতে হবে বাংলার প্রত্যেক ভোটারদের। আর কারোর কাছে যদি এই এগারোটি নথির মধ্যে একটিও না থাকে কিংবা জন্ম সার্টিফিকেটও না থাকে, তাহলে রয়েছে আরও একটি অতিরিক্ত বারো নম্বর আইডি। সেই কার্ড দেখালেই আপনার নাগরিকত্ব প্রমাণ হয়ে যাবে, বাদ দিতে পারবে না কেউ। কিন্তু প্রশ্ন হলো, কি সেই বিশেষ আইডি, কিভাবে বানাবেন এই আইডি কার্ড, সবটাই জানিয়ে দেবো আজকের ভিডিওতে। এই সময়ই সামনে এসেছে চাঞ্চল্যকর আরও একটি তথ্য। নাগরিকত্ব প্রমাণে ব্যর্থ হওয়ায় ইতিমধ্যেই প্রায় তিন লক্ষ মানুষকে নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন। শুধু তাই নয়, নথির গরমিল ধরা পড়েছে বিহারের ভোটারদের মধ্যেও। আরও তিন লক্ষ ভোটারকে নোটিশ পাঠানো হয়েছে, ফলে বাদ পড়ার সংখ্যা হতে পারে ভয়াবহ। এদিকে বাংলা জুড়ে তোলপাড়, নির্বাচন কমিশনের নতুন নির্দেশে আধিকারিক নিয়োগের ডেডলাইন জারি হয়েছে। প্রতিটি বুথে আলাদা করে এসআইআর প্রক্রিয়া শুরু হচ্ছে। আর এবার থেকে ভোটার কার্ড সংক্রান্ত সব কাজ হবে একেবারে একটি নতুন পোর্টাল থেকেই। এর পাশাপাশি বিধানসভা ভোটের আগে নতুন বুথ তৈরির পরিকল্পনা চূড়ান্ত হতে চলেছে। অন্যদিকে রাজনৈতিক লড়াইও চরমে। শুভেন্দু অধিকারীর কটাক্ষ, মুসলমানদের নব্বই শতাংশ ভোট পেতেই এনআরসি নিয়ে ফের চেঁচাচ্ছেন মমতা। আর ঠিক তখনই সুপ্রিম কোর্টের বড় মন্তব্য, একটি ভাষা বলার জন্য কাউকে বিদেশি বলা যায় না। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাজকর্মে দেশের মানুষ কতটা খুশি আর কতটা অসন্তুষ্ট, সেই সমীক্ষার রিপোর্টও সামনে এসেছে। এমনকি শোনা যাচ্ছে পঁচাত্তর বছর বয়সে মোদীকে অবসর নেবেন। আরএসএস প্রধান মোহন ভাগবতের বক্তব্যে তৈরি হয়েছে নতুন জল্পনা। এর মাঝেই প্রশ্ন, সপ্তাহান্তে কি ভিজবে দক্ষিণবঙ্গ? আবহাওয়া দপ্তরের নতুন পূর্বাভাস বলছে সামনে আসতে পারে ঝড় বৃষ্টি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো এসআইআর প্রক্রিয়া থেকে শুরু করে নাগরিকত্ব প্রমাণের রহস্য, নতুন ওয়েবসাইটের কাজকর্ম, বুথ বাড়ানোর পরিকল্পনা, রাজনৈতিক লড়াই, সুপ্রিম কোর্টের মন্তব্য, মোদির ভবিষ্যৎ, সবকিছু। তাই ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না। তবে তার আগে একটা অনুরোধ, যদি এমন তথ্যভিত্তিক ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে। আর আপনার কাছে জন্ম সার্টিফিকেট আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, বড় খবর, ভোটের আগে নতুন নির্দেশ কমিশনের, বাংলা জুড়ে শুরু হচ্ছে এসআইআর। তো পশ্চিমবঙ্গে নির্বাচন কমিশনের নির্দেশে শুরু হতে চলেছে এক গুরুত্বপূর্ণ প্রক্রিয়া, যা আগামী দিনের নির্বাচনের প্রস্তুতির সঙ্গে সরাসরি যুক্ত। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়াল রাজ্য প্রশাসনকে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন। এরপর থেকেই রাজনৈতিক মহলে এই প্রক্রিয়া নিয়ে জল্পনা শুরু হয়েছে। কিন্তু কি এই এসআইআর? এসআইআর হলো মূলত স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভোটার তালিকা সংশোধনের এক বিশেষ প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় নির্বাচন কমিশন ভোটার তালিকা নতুন করে সাজানোর কাজ করে। এই কাজের জন্য ইআরও এবং এইআরও পদের পাশাপাশি বুথ লেভেল অফিসারদের শূন্য পদ দ্রুত পূরণ করার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের প্রতিটি জেলাশাসক এবং জেলা নির্বাচন আধিকারিককে দ্রুততার সঙ্গে এই শূন্যপদগুলো পূরণ করতে বলা হয়েছে। নির্দেশনা অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই সমস্ত শূন্যপদ পূরণ করার লক্ষ্য স্থির করেছে কমিশন। কমিশনের উচ্চপদস্থ কর্মকর্তারা বলছেন, এই প্রক্রিয়া আসন্ন নির্বাচনের প্রস্তুতি হিসেবেই শুরু হচ্ছে। রাজ্যে বর্তমানে প্রায় আশি হাজার ভোট কেন্দ্র রয়েছে। কমিশনের নতুন পরিকল্পনা অনুযায়ী এই সংখ্যা বাড়িয়ে পঁচানব্বই হাজারের বেশি করা হবে। এর জন্য অতিরিক্ত সংখ্যক বিএলও নিয়োগের কাজও শুরু হয়েছে। জেলা শাসকদের পাঠানো নির্দেশিকায় বলা হয়েছে, ইআরও পদে কমপক্ষে ডেপুটি ম্যাজিস্ট্রেট পর্যায়ের অফিসারদের নিয়োগ করা হবে। অন্যদিকে বর্তমানে রাজ্যে ছশো দশটি এইআরও পদ খালি রয়েছে, যা নির্দিষ্ট সময়সীমার মধ্যেই পূরণ করতে হবে। এই নিয়োগের কাজ শেষ হলেই এসআইআর এর মূল কাজ শুরু হবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। নাগরিকত্ব প্রমাণে ব্যর্থ হওয়ায় প্রায় তিন লক্ষ মানুষকে নোটিশ পাঠালো নির্বাচন কমিশন। তো বিহার ভোটার তালিকা থেকে সন্দেহভাজনদের বাদ দিতে নির্বাচন কমিশন এক বড় পদক্ষেপ গ্রহণ করেছে, যা রাজ্যে প্রায় তিন লাখ মানুষকে নাগরিকত্বের প্রমাণ জমা দেওয়ার জন্য নোটিশ পাঠিয়েছে। বিশেষ নিবিড় সংশোধন কার্যক্রমের অংশ হিসেবে এই ব্যক্তিরা তাদের গণনা ফর্মের সঙ্গে প্রয়োজনীয় নথি জমা দিতে ব্যর্থ হয়েছিলেন। তদন্তের সময় তাদের নাগরিকত্ব সন্দেহজনক বলে বিবেচিত হয়েছে এবং নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এদের মধ্যে বেশিরভাগই বাংলাদেশ এবং নেপালের নাগরিক। নির্বাচন কমিশনের এই পদক্ষেপ মূলত বিহারের সীমান্তবর্তী জেলাগুলিতে, যেখানে পূর্ব চম্পারণ, পশ্চিম চম্পারণ, মধুবনী, কিষানগঞ্জ, পূর্ণিয়া, কাটিহার, আরারিয়া এবং সুপৌলের মতো অঞ্চলগুলো অন্তর্ভুক্ত। এই জেলাগুলো নেপাল এবং বাংলাদেশের সীমান্তবর্তী বা তার কাছাকাছি হওয়ায় এই ধরনের যাচাই বাছাই কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। নির্বাচন কমিশনের এই পদক্ষেপের ফলে রাজ্যের নাগরিকত্ব যাচাই প্রক্রিয়া আরও কঠোর হবে বলে মনে করা হচ্ছে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। একটি ভাষা বলার জন্য কাউকে বিদেশি বলা যায় না, রায় সুপ্রিম কোর্টের। তো কেন যাচাই করা হচ্ছে না নাগরিকত্ব? নথি পরিচয় না দেখে কেন ঠেলে দেওয়া হচ্ছে বাংলাদেশে? বাংলায় কথা বললেই বা কেন বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে? একটি মামলার শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টে উঠে এলো এই প্রশ্নগুলোই। এই দিন পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ডের তরফ থেকে করা মামলার ভিত্তিতে শীর্ষ আদালতে চলছিল শুনানি। বিচারপতি সূর্যকান্ত, জয়মাল্য বাগচি এবং বিপুল এম পাঞ্চলের বেঞ্চে ওঠে সেই মামলা। ওয়েলফেয়ার বোর্ডের প্রতিনিধি হিসেবে আদালতে সওয়াল করেছিলেন আইনজীবী প্রশান্ত ভূষণ। কেন্দ্রের বিরুদ্ধে পুশব্যাক ইস্যুতে যুক্তি তৈরিতে তিনি তুলে ধরেন সোনালী বিবির কথা। বাংলার বীরভূমের বধূ সোনালী বর্তমানে দেশহীন, দিল্লিতে স্বামী সন্তান নিয়েই থাকতেন, পরিযায়ী শ্রমিক হিসেবে সেখানে কাজ করতেন তারা। কিন্তু গত জুন মাসে তাদের আটক করে দিল্লি পুলিশ। ওই সময় আট মাসের অন্তঃসত্ত্বা ছিলেন তিনি, আর সেই অবস্থায় তাদের ঠেলে দেওয়া হয় বাংলাদেশে। এই দিনের শুনানি পর্বে প্রশান্ত ভূষণের অভিযোগ, নাগরিক প্রমাণপত্র যাচাই না করে শুধুমাত্র ভাষার ভিত্তিতে ওই মহিলাকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। এমনকি এর আগে ওই মামলায় নোটিশ ইস্যু করলেও কেন্দ্রীয় সরকার কোনো জবাব দেয়নি বলেই দাবি করেন শ্রমিক।
সংগঠনের সওয়ালকারী। তিনি আদালতকে জানান, নোটিশের জবাব দেওয়ার পরিবর্তে কলকাতা হাইকোর্টে সোনালী বিবির মামলায় কেন্দ্রীয় সরকার তরফে জানানো হয় এই সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই হাইকোর্ট যেন এখন এই মামলা না শোনে। কেন্দ্রীয় আবেদন মেনে নেয় হাইকোর্ট, মুলতবি হয় শুনানি। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, সোনালীকে বাংলাদেশে পুশব্যাক করা হতেই তার ভিত্তিতে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে হেবিয়াস কর্পাস মামলা দায়ের করেছিল পশ্চিমবঙ্গ শ্রমিক ওয়েলফেয়ার বোর্ড। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, মুসলমানদের নব্বই শতাংশ ভোট নিতেই ফের এনআরসি নিয়ে চেঁচাচ্ছেন মমতাকে কটাক্ষ শুভেন্দুর। তো আবারও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নিশানায় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশের ভোটের আগে উদ্দেশ্য প্রণোদিতভাবে ফের এনআরসি নিয়ে সুর চলাচ্ছেন মুখ্যমন্ত্রী, এমনই অভিযোগ বিজেপি নেতার। এনআরসি, সিএএ, এসআইআর মুখ্যমন্ত্রী রাজনীতি করছেন বলে অভিযোগ এনেছেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু। শুভেন্দু অধিকারী এদিন বলেন, মৃত ভোটার থাকবে না, এসআইআর নতুন নয়, দু হাজার দুই সালেও হয়েছিল, দু হাজার দুইয়ে এসআইআর হয়েছে, সেই ভোটার লিস্টে দু হাজার চারে মমতা নয় থেকে এক হয়েছে, একজন এমপি ছিল, আটানব্বই হাজার ভোটে জিতেছিল। তিনি আরও বলেন, এসআইআর এর সঙ্গে এনআরসির সম্পর্ক নেই, উনি সিএএ এনআরসি করে চেঁচাচ্ছেন, সিএএ চালু হয়ে গিয়েছে, বিধান অধিকারীর স্ত্রী পেয়েছেন সার্টিফিকেট, এনআরসির সঙ্গে সিএ এর সম্পর্ক নেই, সব দেশে নাগরিক পঞ্জি আছে, আমিও চাই নাগরিক পঞ্জি ভারতেও তৈরি হোক। শুভেন্দু অধিকারীর কথাই, সিএ এর সঙ্গে এনআরসির সম্পর্ক ছিল না, এটা মুসলমানরা বুঝেছেন। মুসলমানদের বলছি, আবার আপনাদের নব্বই শতাংশ ভোট নিতে, আবার মেয়েদের বাচ্চাদের উপর উপর অত্যাচার করতে, আবার শিল্প দাঁড়ানোর জন্য এনআরসির চাষ করতে চাইছেন, কারণ উনি উন্নয়ন করেননি। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, প্রধানমন্ত্রী মোদীর কাজে দেশের মানুষ খুশি না অসন্তুষ্ট, সমীক্ষার রিপোর্টে বড় তথ্য। তো মুড অফ the nation সমীক্ষায় দেশের মানুষ কি ভাবছে মোদী এবং বিজেপি সরকারকে নিয়ে, এটির একটি রিপোর্ট প্রকাশ্যে এসেছে। ইন্ডিয়া টুডে সি ভোটারের সহযোগিতায় এই সমীক্ষায় দেখা গিয়েছে, প্রধানমন্ত্রী মোদীর পরে বিজেপিতে প্রধানমন্ত্রী পদের প্রার্থী হিসেবে তিনটি মুখ রাখা হয়েছিল। সার্ভেতে দেখা গিয়েছে যে আঠাশ শতাংশ মানুষ অমিত শাহকে পছন্দ করেছেন। অন্যদিকে দু হাজার পঁচিশের আগস্টে করা সার্ভেতে প্রধানমন্ত্রীর রেটিংয়ে পিছিয়ে আছেন নরেন্দ্র মোদী। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে বাষট্টি শতাংশ মোদীর কর্মক্ষমতার প্রশংসা করেছিলেন, তবে আগস্টে সেই শতাংশ কমে হয়েছে আটান্ন শতাংশ। সমীক্ষায় অংশগ্রহণকারী চৌত্রিশ শতাংশ প্রধানমন্ত্রী মোদীর তৃতীয় মেয়াদের কর্মক্ষমতাকে অসামান্য বলে বর্ণনা করেছেন, যেখানে তেইশ শতাংশ এটিকে ভালো বলে মনে করেছেন। তবে ফেব্রুয়ারিতে পরিচালিত সর্বশেষ এমওটিএন জরিপে প্রধানমন্ত্রী মোদীর কর্মক্ষমতাকে অসামান্য বলে বর্ণনা করেছেন এমন মানুষের শতাংশ ছিল ছত্রিশ শতাংশ, যা এবার সামান্য কমেছে। বারো শতাংশ মানুষ বলেছেন যে প্রধানমন্ত্রী মোদীর কর্মক্ষমতা গড় ছিল, যেখানে প্রায় সাড়ে বারো শতাংশ এবং সাড়ে তেরো শতাংশ মানুষ বলেছেন যে এটি খারাপ এবং খুব খারাপ। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ভোটার কার্ডের সব কাজ এবার এক পোর্টালেই, নির্বাচন কমিশনের নতুন ওয়েবসাইট চালু হলো। তো ভোটার কার্ডের সব কাজ এবার এক পোর্টালেই হবে। নির্বাচন কমিশনের নতুন ওয়েবসাইট চালু হলো এসিনেট। ভারতের নির্বাচন কমিশন চালু করলো এক নতুন একীভূত পোর্টাল, যার নাম এসিনেট। এই পোর্টালের মাধ্যমে এখন ভোটার কার্ড সংক্রান্ত প্রায় সব কাজই অনলাইনে এক জায়গা থেকে করা যাবে। নতুন ভোটার কার্ডের জন্য আবেদন থেকে শুরু করে ভুল তথ্য সংশোধনে আবেদন ট্র্যাক কিংবা ই ভোটার কার্ড ডাউনলোড সবকিছুই এখন আরও সহজ। এসিনেট পোর্টালের প্রধান সুবিধা, এই পোর্টালটি ভারতের ভোটারদের জন্য নানা ধরনের সুযোগ সুবিধা এনে দিচ্ছে, যেমন নতুন ভোটার নিবন্ধন, প্রথমবার ভোটার হতে চাইলে এখান থেকেই অনলাইনে আবেদন করা যাবে। তথ্য সংশোধন, নাম, ঠিকানা, জন্ম তারিখ বা অন্য কোনো তথ্যের ভুল থাকলে সহজেই সংশোধন করা যাবে। ভোটার তালিকা থেকে নাম বাতিল, প্রয়োজনে ভোটার তালিকা থেকে নাম মুছে ফেলার আবেদনও করা যাবে। আবেদনের অবস্থা ট্র্যাক করা যাবে। আবেদন করার পর একটি রেফারেন্স নম্বর পাওয়া যাবে, সেটি ব্যবহার করে আবেদন কতদূর এগিয়েছে তা জানা সম্ভব। ভোটার তালিকায় নাম খোঁজা, এপিক নম্বর অথবা ব্যক্তিগত তথ্য ব্যবহার করে নিজের নাম তালিকায় আছে কিনা তা খুঁজে দেখা যাবে। ই ভোটার কার্ড ডাউনলোড অনুমোদিত হলে সরাসরি পোর্টাল থেকে ডিজিটাল ভোটার কার্ড ডাউনলোড করা যাবে। অভিযোগ জমা দেওয়া, ভোটার কার্ড বা নির্বাচনী প্রক্রিয়া সম্পর্কিত অভিযোগ জানানোর জন্যও আলাদা ব্যবস্থা রয়েছে। এসিনেট পোর্টাল ব্যবহার করবেন কিভাবে? প্রথমে আপনাকে গুগলে ইসিআই এনইটি লিখে সার্চ করতে হবে। তারপরে এসি ইউনিফাইড পোর্টাল লিঙ্কে ক্লিক করবেন। সেখানে গিয়ে ভোটার সার্ভিসেস সেকশন থেকে প্রয়োজনীয় সেবা বেছে নিয়ে আবেদন করতে পারবেন। এক কথায় এসিনেট পোর্টাল চালুর ফলে ভোটারদের সব কাজ এখন এক ছাতার তলায় আরও দ্রুত, সহজ এবং স্বচ্ছভাবে করা সম্ভব হবে। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, পঁচাত্তরে অবসর নেবেন মোদী, আরএসএস প্রধান মোহন ভাগবত বললেন। তো হাতে মাত্র আর কয়েকদিন, বয়স হবে পঁচাত্তর বছর, প্রধানমন্ত্রীর পদ থেকে কি তাহলে অবসর নেবেন নরেন্দ্র মোদী? কয়েক মাস আগে পর্যন্ত এই প্রশ্নে সরগরম ছিল জাতীয় রাজনীতি। বয়সের দরুন লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশীদের সরতে হলে মোদী কেন সরাবেন না প্রশ্ন তুলেছিলেন অনেকেই। সেই নিয়ে বিতর্ক যখন তুঙ্গে, আগুনে ঘি ঢেলেছিল মোহন ভাগবতের একটি মন্তব্য। তার বক্তব্য ছিল, বয়স পঁচাত্তর হলে থেমে যাওয়া উচিত। এতদিন পর সেই নিয়ে মুখ খুললেন ভাগবত। তার দাবি, কাউকে অবসর নিতে বলেননি তিনি। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, সপ্তাহান্তিকে ভিজবে দক্ষিণবঙ্গ, বৃষ্টি নিয়ে নতুন পূর্বাভাস। তো সকাল থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে তুমুল বৃষ্টি। এই বৃষ্টি থেকে এখনই রেহাই নেই, কারণ আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে সপ্তাহান্তেও দুর্যোগ চলবে। সপ্তাহের শেষ দিনগুলোতেও পশ্চিমবঙ্গের বেশিরভাগ অংশে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী কলকাতা দুই চব্বিশ পরগনা, হাওড়া এবং দুই মেদিনীপুরের মতো জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলোতে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে, যা কিছুটা তীব্র বৃষ্টির ইঙ্গিত দেয়। বাকি গোটা বঙ্গে হলুদ সতর্কতা জারি করা হয়েছে, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার পর্যন্ত এই আবহাওয়া চলতে পারে, তবে সোমবার থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হতে পারে বলে জানানো হয়েছে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে ভবিষ্যতে আমরা যখন নতুন কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসি আপনি সবার আগে তা দেখতে পান। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমাদের আগামী ভিডিওগুলোকে আরও ভালো করার পথে সাহায্য করে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও এক ভিডিওতে নতুন খবর আর নতুন বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সত্যের পাশে থাকুন।